সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 27শে সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1290 সালের 27শে সেপ্টেম্বর চীনে একটি প্রবল ভূমিকম্প ঘটে। এই ভূমিকম্পে প্রায় 1 লক্ষেরও বেশি মানুষের মৃত্যু ঘটে। চীনের এই প্রাকৃতিক দুর্যোগটি ওই সময়কার ইতিহাসে অন্যতম ভয়াবহ এবং প্রচণ্ড ক্ষতিকারক ঘটনাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। 1760 সালের 27শে সেপ্টেম্বর মীর কাসেম ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে চুক্তি করে মীর জাফরকে বাংলার নবাব পদ থেকে ক্ষমতাচ্যুত করেন এবং তিনি নিজেই বাংলার নবাব নিযুক্ত হন। নবাব নিযুক্ত হওয়ার পর তিনি বর্ধমান, মেদিনীপুর ও চট্টগ্রাম জেলাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে হস্তান্তর করেন। 1781 সালের 27শে সেপ্টেম্বর ভারতীয় হায়দার আলী ও ব্রিটিশ সেনাদের মধ্যে সলনগড় যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ মাইসোর অন্যতম প্রধান সংঘর্ষ, যেখানে হায়দার আলী তার সামরিক কৌশল ও সাহসিকতায় ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। এই যুদ্ধ দক্ষিণ ভারতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। 1939 সালের 27শে সেপ্টেম্বর ওয়ার্স বাহিনী জার্মান বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। এর মাধ্যমে নাজি জার্মানির পোল্যান্ড আক্রমণের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটায়। 1940 সালের 27শে সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি, ইতালি ও জাপান ত্রিপক্ষীয় চুক্তি করেন। এই চুক্তির মাধ্যমে তারা একটি সামরিক জোট গঠন করেন, যার উদ্দেশ্য ছিল পারস্পরিক সহযোগিতা এবং শত্রুদের বিরুদ্ধে একসঙ্গে প্রতিরোধ গড়ে তোলা। 1996 সালের 27শে সেপ্টেম্বর আফগানিস্তানের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সাইদ মোহাম্মদ নাজিবুল্লাহর মৃত্যু ঘটে। তিনি আফগানিস্তানের সমাজতান্ত্রিক শাসনামলের একজন প্রধান নেতা ছিলেন এবং তিনি 1986 থেকে 1992 সাল পর্যন্ত আফগানিস্তানের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
আমেরিকার স্বাধীনতা আন্দোলনের একজন প্রখ্যাত বিপ্লবী নেতা স্যামুয়েল অ্যাডামস 1722 সালের 27শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি আমেরিকার মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ সংগঠক ও তত্ত্বাবধায়ক ছিলেন এবং তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার জন্য জনসাধারণকে প্রেরণা জুগিয়েছিলেন।
সুইস কবি ও দার্শনিক অ্যারি অ্যামিয়েল 1821 সালের 27 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি তার মনের গভীরের ব্যক্তিগত চিন্তা ও অনুভূতিগুলোকে লেখার মাধ্যমে প্রকাশ করেছেন, যা পরে তার বিখ্যাত ডায়েরি হিসেবে পরিচিতি পায়। অ্যারি অ্যামিলের সাহিত্যে আত্মবিশ্লেষণ ও দার্শনিক চিন্তার অনন্য সমন্বয় ঘটিয়েছেন, যা পরবর্তীতে ব্যক্তিবাদী সাহিত্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইতালির বিশিষ্ট লেখিকা গ্রাৎসিয়া দেল্লেদার 1875 সালের 27 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি সাহিত্যে তার অসাধারণ অবদানের জন্য 1926 সালে নোবেল পুরস্কারে ভূষিত হন। গ্রাৎসিয়া দেল্লেদারের রচনাগুলোতে সমাজের প্রকৃত চিত্র ও নারীর জীবনের জটিলতা ফুটে উঠেছে। বিশিষ্ট কথাসাহিত্যিক সতীনাথ ভাদুড়ী 1906 সালের 27 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি bangla সাহিত্যের একজন প্রখ্যাত লেখক ছিলেন, যার রচনায় সমাজের বিভিন্ন দিক ও মানুষের মানসিকতা সূক্ষ্মভাবে ফুটে উঠেছে। Bangladesh এর উগ্র বামপন্থী রাজনীতিবিদ সিরাজ শিকদার 1944 সালের 27 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি বামপন্থী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন এবং Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে একটি বিতর্কিত কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। নিউজিল্যান্ডের ক্রিকেটার ব্র্যান্ডন ম্যাককুলাম 1981 সালের 27 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি তিন ধরনের ক্রিকেটেই নিউজিল্যান্ডের পক্ষে অধিনায়কত্ব করেছেন এবং তিনি টি-20 ক্রিকেটে দুইবার শতরান সহ সর্বোচ্চ 2000 রান সংগ্রহের রেকর্ডধারী।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বাংলার নবজাগরণের অন্যতম পুরোধার মনীষী ডক্টর রামমোহন রায় 1833 সালের 27 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি সমাজ সংস্কারক, দার্শনিক ও সাহিত্যিক হিসেবে পরিচিত ছিলেন। রামমোহন রায় ভারতীয় সমাজের অবিচার ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে লড়াই করে সংস্কারমূলক আন্দোলনের পথ প্রদর্শক হিসেবে কাজ করেন। তার উদ্যোগে সারস্বতী সভা প্রতিষ্ঠা এবং ব্রহ্ম সমাজের গঠন বাংলার নবজাগরণে গুরুত্বপূর্ণ স্তম্ভ হয়ে দাঁড়ায়। বিশিষ্ট রুশ উপন্যাসিক ইভান গনচারভিচ 1891 সালের 27 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি রাশিয়ার সাহিত্যে এক প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। বিশেষ করে তার উপন্যাস অমলোম দ্বারা তিনি সুপরিচিত হন। ফরাসি লেখক ও সাহিত্য সমালোচক রেমি দা গুরুম 1915 সালের 27 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি তার তীক্ষ্ণ সাহিত্য সমালোচনা ও নিবন্ধের মাধ্যমে ফরাসি সাহিত্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
বিশিষ্ট ফরাসি চিত্রশিল্পী ও ভাস্কর এদগার দেগা 1917 সালের 27 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। এদগার দ্রেগা ইমপ্রেশনিস্ট আন্দোলনের একজন প্রখ্যাত শিল্পী, যিনি তার নৃত্যশিল্প ও দৈনন্দিন জীবনের দৃশ্যচিত্রের জন্য বিখ্যাত। এদগার দেগারের অবদান শিল্পজগতে চিরস্মরণীয়। বিশ্বের অন্যতম সেরা মহিলা ক্রীড়াবিদ ডিটরিকসন জাহারিয়াস 1956 সালের 27 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ক্রীড়া জগতে অসাধারণ দক্ষতা এবং অসামান্য সাফল্যের জন্য বিশ্বব্যাপী সম্মানিত ছিলেন। ক্রীড়াবিদ হিসেবে নারীর ক্ষমতায়নের এক উজ্জ্বল উদাহরণ হিসেবে আবির্ভূত হন এবং অনেকেই তাকে অনুপ্রেরণার উৎস হিসেবে দেখে থাকেন। বাংলাদেশি লেখক সৈয়দ শামসুল হক 2016 সালের 27 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি 62 বছরে সাহিত্য জীবনের বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক ও স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন। Bangladesh এর প্রখ্যাত আইনজীবী ও অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম 2020 সালের 27 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি সুপ্রিম কোর্টে দীর্ঘকাল অনুশীলন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
প্রতি বছর 27 সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস পালিত হয়। এই দিবসের উদ্দেশ্য হল পর্যটনের গুরুত্ব, তার সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক মূল্যায়ন করা এবং পর্যটন শিল্পের টেকসই উন্নয়নকে উৎসাহিত করা। প্রতি বছর একটি নির্দিষ্ট থিমের মাধ্যমে পর্যটনের বিভিন্ন দিককে তুলে ধরা হয়, যেমন পরিবেশ সচেতনতা, সংস্কৃতি সংরক্ষণ এবং স্থানীয় অর্থনীতি উন্নয়ন ইত্যাদি। এই বিশ্ব পর্যটন দিবস পর্যটন খাতের বিকাশ ও পর্যটকদের মধ্যে দায়িত্বশীল ভ্রমণের প্রতি সচেতনতা বৃদ্ধি করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।